শ্যামল বন ছিল এক সময়কার সবুজ স্বর্গ। গাছপালা যে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতো, যেন এক বিশাল পরিবারের সদস্য। আর তাদের মাঝখানে থাকতো হাজারো পশু পাখি, হুলো হাতি, ময়ূর, হরিণ, শিয়াল, টুনটুনি আর অসংখ্য নাম না জানা পতঙ্গ। তাদের জীবন ছিল প্রকৃতির ছন্দে বাঁধা, শান্ত ও নিরাপদ। কিন্তু একদিন সেই শান্তিতে বড়সড় চিড় ধরল। কোথা থেকে যেন উদয় হলো চাপা নামের এক তরুণী কাঠুরে। দেখতে শান্ত হলেও তার মন ছিল লোহা কাঠের মতো কঠিন। তার হাতে ছিল ধারালো একটি কুঠার, আর চোখে ছিল শুধু টাকার লোভ। সে কোনো প্রকার অনুশোচনা ছাড়াই বন কেটে সাফ করার কাজ শুরু করে দিল। প্রথম দিন সকাল চাপা তার কুঠার দিয়ে প্রথম গাছটিতে কোপ মারতেই হুলো হাতির ঘুম ভেঙে গেল। সে দূর থেকে দেখতে পেল চাপা হাসি মুখে একের পর এক গাছ কেটে ফেলছে। হুলো গভীর স্বরে গর্জন করে, এ কি করছো তুমি? এ আমাদের ঘর, তুমি আমাদের ঘর ভেঙে দিচ্ছ কেন? চাপা তার দিকে ফিরেও তাকালো না। তার কাছে হুলোর চিৎকার ছিল শুধুই এক বিরক্তিকর আওয়াজ। সে আরো জোরে জোরে কুঠার চালাতে শুরু করলো। প্রতিটি কোপে যেন শ্যামল বর্ণের হৃৎপিণ্ড থেকে রক্ত ঝরছে। ধীরে ধীরে পরিস্থিতি ভয়াবহ হতে লাগলো। যে গাছগুলো ছিল পাখিদের আশ্রয়, হরিণদের শীতল ছায়া, বানরদের খেলার জায়গা, সেই গাছগুলো মাটিতে লুটিয়ে পড়তে লাগলো। সূর্যের তীব্র আলো সরাসরি মাটিতে এসে পড়ায় বনের ভিতরের পরিবেশ মুহূর্তের মধ্যে গরম ও অসহনীয় হয়ে উঠল। পশু পাখিরা অসহায়ভাবে ছুটোছুটি করতে লাগলো। হরিণ, কোথায় লুকোবো? রোদে যে গা পুড়ে দিচ্ছে। আমাদের খাবার কোমল ঘাসগুলোও শুকিয়ে যাচ্ছে। শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে, আমার তো রাতে শিকারের জন্য আর আড়ালই রইল না, সবাই দেখতে পাবে। সবচেয়ে বেশি কষ্ট হলো ছোট্ট পাখিদের। টুনটুনি তার ছোট্ট বাসাটিকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা করলো। সে চাপার মাথার উপর চক্কর কাটতে লাগলো, তার কানে তার স্বরে ডেকে প্রতিবাদ জানাতে লাগলো। টুনটুনি, ও দিদি, দয়া করো, তোমার কি একটু মন নেই? এই ডালের আনারা জন্মাবে, ওদের আমি কোথায় রাখবো? চাপা এবার টুনটুনির দিকে তাকালো, তার চোখে ছিল তাচ্ছিল্যর হাসি। চাপা, আরে ছোট্ট পাখি, চুপ কর, তোরা তো উড়তে পারিস, অন্য কোথাও গিয়ে বাসা বাঁধবি। আমার কাজ আমাকে করতে দে। এসব গাছ কেটে বিক্রি করলে আমার অনেক টাকা হবে। তোদের মতো সামান্য পাখির জন্য আমি কেন লোকসান করব? টুনটুনির চোখে জল এসে গেল। সে অসহায়ভাবে উড়তে উড়তে হুলোর কাছে ফিরে এলো। হুলো দীর্ঘ শ্বাস ফেলে, সবাই তোমরা দেখছো, এই মানুষটার মনে কোনো মায়া নেই।
ও বনটাকে পুরোপুরি সাফ করে দেবে। ময়ূর, কিন্তু আমরা কি কিছুই করতে পারবো না? এইভাবে নিঃশব্দে আমাদের সব ধ্বংস হয়ে যাবে। হুলো কিছুক্ষণ ভাবলো, তারপর বিশাল শরীরটা নিয়ে এগিয়ে গেল চাঁপার দিকে। কিন্তু সে কাছে যাওয়ার আগেই চাঁপা আরো দ্রুত কুঠার চালালো। একটি প্রকাণ্ড গাছ যখন মর্মর শব্দ করে মাটিতে পড়ল, তখন আশেপাশের সব পশু পাখি ভয়ে চিৎকার করে উঠল। মনে হলো তাদের আশা আর সাহস দুটোই যেন মাটিতে মিশে গেল। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো। চাঁপা ততক্ষণে বনের মাঝখানে এক বিশাল অংশ ফাঁকা করে দিয়েছে। সেখানে এখন শুধুই গাছের গুঁড়ি আর শুকনো ডালপালা। সে ক্লান্ত, তবে সফল হাসি মুখে সে কুঠার কাঁধে নিয়ে ঘরের দিকে রওনা দিল। ভাবলো কাল এসে বাকিটা শেষ করবে। পশু পাখিরা সব জড়ো হলো এক কোণে। সেখানে মাত্র কয়েকটি গাছ তখনও টিকেছিল। তারা সবাই ক্লান্ত, ক্ষুধার্ত এবং ভীত। বন এখন তাদের কাছে আর স্বর্গ নয়, এক উন্মুক্ত কারাগার। টুনটুনি কান্না চেপে, আমাদের এই অসহায়তা এই মানুষটাকে বুঝতে হবে। আমরা যদি কোনোভাবে ওকে আটকাতে না পারি, তবে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। হুলো এবার শান্তভাবে বলল, আমরা জোর করে ওর সঙ্গে পারবো না, কারণ ও খুব শক্তিশালী। কিন্তু আমরা সবাই মিলে এখন কিছু করব, যাতে প্রকৃতির ক্ষতি করলে কি হয় তাও নিজের চোখে দেখতে পায়। সেই রাতে পশু পাখিরা গভীর যন্ত্রণায় জেগে রইল। তারা দেখলো চাঁদ উঠেছে, কিন্তু তার আলো আগের মতো শীতল নয়। চারপাশের ফাঁকা জায়গা থেকে আসা গরম বাতাস আর ভয় যেন তাদের শান্তিকেও গ্রাস করছে। নির্বাক কান্নার শব্দে ভরে উঠল একদা সবুজ শ্যামল বন। তারা শুধু জানে কালকের সূর্যোদয় তাদের জন্য এক নতুন আরো কঠিন চ্যালেঞ্জ নিয়ে আসছে।